সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে নভেম্বর মাসের 14 তারিখ। আজকে আমরা আমাদের আলুতে উপরি সার দিচ্ছি। আজকে হলো আমাদের আলুর 23তম দিন বা 22তম দিন। তো এই যে আমরা আজকে সার দিচ্ছি, এখানে ড্যাব আছে 25 কেজি, ইউরিয়া 15 কেজি, পটাশ দানা পটাশ 10 কেজি আর বোরন 1 কেজি। এই সারটা আমরা আজকে ছিটাই দিব। আমাদের আলুর বয়স 22-23 দিন। এই যে দর্শক, আমরা এর আগে যা যা সার দিয়েছিলাম সেটা হলো, এর আগে আমরা 35 কেজি পটাশ দিয়েছিলাম, 35 কেজি পটাশ, না সরি, হ্যাঁ 35 কেজি পটাশ, 35 কেজি টিএসপি, 5 কেজি ইউরিয়া। এই সারগুলো আমরা এর আগে দিয়েছিলাম আপনার আলু রোপণের আগের দিন। এবং আজকে দিচ্ছি ইউরিয়া 15 কেজি, ইয়া 25 কেজি ড্যাপ, পটাশ দানা পটাশ, আপনার দানা পটাশ 10 কেজি এবং বোরন 70% বোরন, যেটা আসলে আপনার গোড়ায় দেওয়া বোরন। এই সারগুলো দিচ্ছি আমরা। ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেন এখনও আজকে প্রথম বাল্ক অ্যামাউন্টে দিচ্ছি। এর আগে আমরা নাইট্রোজেন দিইনি, কারণ আমাদের কনসেপ্ট ছিল যে গাছ না থাকলে নাইট্রোজেন খাবে কে। এখন গাছ হয়েছে, আজকে আমরা ইয়ে দিব, এগুলো এই যে সার দিব, দিয়ে কালকে আমরা এগুলো আজকে রাতে সার, আজকে সন্ধ্যার মধ্যে সার দেওয়া শেষ হলে কালকে আমরা বেঁধে দিব, তারপরে পানি দিব একদিন দুই দিন পরে। তো এই যে দর্শক, আজকে পরিচর্যা এইটাই, সার মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা সারটা ছিটাই দিয়ে আগামীকালকের মধ্যে আমরা আলুটা বেঁধে দিব। এই দর্শক দেখা হবে আবার নেক্সট পরিচর্যায়। আসসালামু আলাইকুম। দর্শক, সার ছিটাই দিচ্ছি আমরা।